দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই নবী নবী করে কান্তাছেন, যদি আজকে রাতে নবীরে দেখতে হইলাম। উত্তর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। যাইবনি? ও তুমি আইসো একা, যাইবা একা,
আইসো একা যাইবা একা।
সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই নবীনা মানে যাহারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা, ঠিক না? অলিজা অলি রাজা মাজা অলি না মানে যাহারা হান্ড্রেড পার্সেন্ট দুশ্মন তারা, ঠিক না? হাইরে ওই সুরা ডাক দিয়ে কে হুজুর, ও হুজুর, কুতুব অর্থটা একটু কয়ে দেন না। মরার আগে কুতুব অর্থটা যাই না মরি। Mujaddid Alf Sani was born sixty hundred forty-nine before the birth of Christ, Sirhindi of Punjab. Mujaddid Alf Sani রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, সত্তর হাজার ভালো মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর সত্তর হাজার ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব।
আল্লাহু আকবার বলে কেন? যাও যার তোমার ভাগ্য অনেক ভালো, আমি তোমারে শত শত ওলিদের লিডার বানায়া দিলাম। এবার সুরাই ডাক দেখে, হুজুর বানাইছেন তো ভালো কথা, চাকরিটা তো ইমামতি, চাকরিটা কি? আমি তো জিন্দিগি তো কোরআন শরীফ পড়ি নাই, কেমনে আমি নামাজের ইমামতি করব? আল্লাহর ওলি হুজুর গাউসুল আজম ডাক দিয়ে কয়, ও পাগল, আয় এদিকে আয়। কয় উজু করো, উজু করলেন। কয় নামাজের সুরতে বসো, নামাজের সুরতে বসে। আল্লাহর ওলি কেমন, নিজের শাহাদত আঙ্গুলটা বাম স্তনে দুই আঙ্গুল নিচে, যার নাম হলো লতিফায়া কালব, এই আঙ্গুল মুবারকটা এই বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলবের নিচে রাইখা ডাক দিয়া কয়ে, আল্লাহর বান্দা চোখ দুইটা বন্ধ করো। কয় তুমি কি দেখতেছো? এবার সুরাই ডাক দিয়া কয়, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আপনার বেলায়েতের আঙ্গুলটা যখন আমার সিনার মধ্যে রেখেছেন, আমি তাকায়া দেখতেছি লাউহে মাহফুজের কোরআন শরীফ লাইন ধরে আমার সিনার মধ্যে এসে গিয়েছে। তিনবার করে আল্লাহু আকবার। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই কন, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার কেন? এখন কি তারে আর সুর কোন যাইব? যেই লোকটা সুর হইয়া ঢুকছে, কুতুব হইয়া গেছে, ইতিহাসের পাতায় তার নাম কুতুব। কথা কোন ঠিক কিনা? এবার সেকেন্ডে গাউসুল আজম শাহাদাতের আঙ্গুল মুবারকটা কালবের উপরে রাখলেন, সাথে সাথে ডাক দিয়ে কয়, আমার কালবের মধ্যে লাইন ধরে কোরআন এসে গেছে। ইয়া আব্দুল কাদের, আপনি আমাকে এখন কোরআন শরীফের যেই জায়গা থেকে বলবেন আমি আপনাকে সেই জায়গা থেকেই তেলাওয়াত শোনাইয়া দিতে পারবো। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন। আমার এই আপনারা বসছেন কি লেগে বাবা? যুবক ভাই, মাদ্রাসা ছাত্ররা জোরে পড়ো না, তোমরা তো বা বসে তো ওয়াজ করবা, তোমরা বল, আমরা তোমাদের সমান থাকতে নিচে বসে ওয়াজ শুনছি। বলো, আমার মরণের
কতদিন বাকি আমি জানি না গো,
ও আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
বাকি
আমি জানিলাম না গো ও আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চৌকে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। হার হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কত
কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি।
আমি মারহাবা।
কি দিয়ে ওয়াজ বুঝাও, পৌনে এক ঘন্টা হইল মাইকটা ধরছি, মনে হয় যেন মাইকে কিছুই বলি নাই, অনেক কথা চলে গেছে। মনে রাখবেন বাবা। এখন বলেন লোকটা কি সুর না কুতুব? আর জোরে কোন। অতীতে যদি কেউ চুরি করে তারে খোঁটা দিয়েন না, সে যদি নামাজি হয়ে যায়, ভালো হয়ে যায়, তারে ভালোটাই বলবেন। মনে থাকবো? মনে থাকবো? এই লোকটা ছিল নরমাল চুর, এখন হয়ে গেছে কুতুব। এখন আর কুতুব নয়, এখন কোরআনে হাফেজ হয়ে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওলি আল্লাহর নজর দিকে যদি রুহানি পাওয়ার এসে যায়, সে তো সুর থাকে না, তার পাওয়ার অনেক বাইরে যায়। এবার সুরাই কি কো জানেননি? কইয়া আব্দুল কাদের, আমি আসছিলাম জুতা চুরি করবার লাইগা, আপনি আবার সেকেন্ডে কুতুব বানায়া দিলেন, এত বড় দায়িত্ব আমার দিলেন, আমি কোরআন পড়তে পারি না। এই কথাটা বলতে দেরি, আপনি আমার সেকেন্ডে কোরআনের হাফেজ বানায়া দিলেন। ও হুজুর, আমি আপনার কাছে জানতাম চাই, জীবনে অনেক ঘুরছি ফিরছি দেখছি গো, এমন খেলা তো আর জীবনও দেখি নাই। ইয়া গাউসুল আজম, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে এত বড় বেলায়েতের পাওয়ার দিয়া মুর্দা কলব জিন্দা করলেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইলেন, আমি আপনার কাছে জানতাম চাই, এত বড় বেলায়েতের পাওয়ার আপনি পাইলেন কোন বাজার থেকে? এবার গাউসে পাক বলে, আমি তুমি আমার বলতেছো আমি কোন বাজার থেকে বেলায়েতের পাওয়ার পাইছি? গাউসে পাক ডাক দিয়ে কয়, আমি আমার জীবনটারে দয়াল নবীর নূরানি কদম মুবারকে কোরবানি দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে, এই জন্যই আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হয়েছি। এবার সুর ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর, এখন তো কুতুব হয়ে গেছে, আর সুর কোন যেত না, এখন তো পাওয়ার বাইরে বাইরে গেছে। কথা কোন ঠিক না বেঠি? হ্যাঁ, কথা কোন ঠিক না? আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদুঘর। একটু মহব্বতের সুর মিল্লা। দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা, আমার মন ইয়াসের দেওয়ানা। তোমারে পাইবার আশে ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে মি পাইতে তোমার ঠিকানা, আমার মন ইয়াসের দেওয়ানা। বল মুর্শিদ নামে মধু দয়াল নামে, এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
ও হুজুর।